একটু ক্যাপসিকাম ট্যাপসিকাম দিলে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইফে।
না,
বাবা খেয়ে এসছে।
হ্যাঁ, ও প্রচুর ভাত খাবে Raja.
আমারই চুল উড়ে উড়ে যাচ্ছে।
দাদা কেমন আছো? ভালো আছো? হুম।
ছিঁড়ে দিয়ে তো কোথায়?
তোমার ভাগ্য আমার হয়ে গেছে।
মানে শুধু ওই
এই বেশি ডবল চুপ কর।
ও এবার ফেটেচ্ছে।
আচ্ছা, like done, thank you so much studio. Okay okay, আমি এখন খাচ্ছি।
আমার বাকি
শাশুড়ি বলে হাই কি জলে জল।
বাইরে তো জলের বালতি রাখা আছে, হ্যাঁ,
মাথা।
ওখানে তো আমাদের কল তো কল।
হ্যাঁ, আমাকে তোমার করতে তো বালতি।
হ্যাঁ, আরে ওখানে একটা কল লাগানো আছে, সেখানে বালতি আছে, সেখানে কল লাগিয়েছে, ঠিক আছে? মানে করে রাখা দিচ্ছে, যখন লাগানো হবে তখন চালু। হ্যাঁ, চালু হবে। বাবা জানে যে ওখানে জল তো জানে, মানে ঘোড়া আছে বালতি। এবার আমার শাশুড়ি বাড়ি আর আমার বাবাকে জিজ্ঞাসা করে ওই জলেই চান করছে, চান, হ্যাঁ চান করে এসে বলে আমার জলের বালতি জলের এবার ডান ডান গিয়ে বালতিতে ভর্তি ছিল পুরো।
ফুল গাছ, ফুল গাছ।
সে কাকাতে যেরকম বালতি হয় না, ওরকম বড় বালতি ওখানে আছে। হ্যাঁ, ওই জলে চান করে আমার শাশুড়ি বলে তুমি কি বালতি জলে চান করছি ভাবো আর হয়। হুম,
আরে হয়ে গেল।
আমার ওখানে একটা বালতি ভর্তি জল ভরা হয়, ঠিক আছে? আবার একটা বালতি না বালতি।
ভালো আছি, ভালো আছি। কি খাচ্ছ? ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি গো, ভাত খাওয়া হয়ে গেছে, এবার কথা বলবো।
হুম, আয় হায়, যা আওয়াজ শুনতে পাচ্ছে, খড়খড় খড়খড় করে।
বৃষ্টি হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভুলে গেছো? না গো, ভুলিনি। কেন ভুলবো? খাচ্ছি বলে ভুলে গেছি? রাগ করো না প্লিজ, কাউকে ভুলিনি আমি।
আর ওখানে যদি পুরো একটা হ্যাংলা ম্যান চলে আসে। বাবা কালকে নাকি বসে থাকে তো।
তুমি তোমার বউ,
বাবার গামছা পরা স্টাইল হলে গামছা তার মধ্যে মুন্ডু
তুমি তোমার বউ, বউ কি করছো? কমেন্ট করে শুনবি।
বলছে তো কি হয়েছে? যা বলা শিখবা।
এবার একটা যাই দাদু তুমি পান
না দেখতে শুনতে আসলে তো ঠিকঠাক তারা ঠিকঠাক
আর আছে।
না আমি সারাদিনটা।
আচ্ছা
আমরা বলেছি তো, এটা তোকে বলেছি তো, তুমি তো হবে।
হ্যাঁ
হ্যালো, শুধু হবে না, আমার কোথায় হয়ে গেছে বলো।
আমাকে দাদা কত কিছু দেখেছে।
ওই ওই
হ্যাঁ কি
হ্যাঁ
ভালো
আজকে আমি শুয়ে আছি, কি করবো?
ঠিক আছে, ভুলে গেছো, ভিডিও
কি
আমার
করে ভিডিও করতাম।
আর কমেন্টগুলো বলার মতো নয়।
আচ্ছা ভিডিও করতে, আচ্ছা মণিপুর ঘাটে, আচ্ছা মণিপুর ঘাটে ভিডিও করতে, ওকে ওকে।
আর আর বাজে
লাইক করেননি, কি ব্যাপার? হ্যাঁ বাজ। আচ্ছা আমার তুমি ভুলে গেছো, আমায় তুমি ভুলে গেছো?
কারেন্টটা এলো, কারেন্ট
না ভুলিনি, আমার স্টুডিও কোম্পানি, কাউকে আমি ভুলিনি। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে আবার।
তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট চলে গেল, ভুল দিবানা হাইরে সোনা, অন্ধকারে ভালোবাসা হলো। লাগে টান করেন বন্ধুরা প্রত্যেকে। কাকা তুমি হুম বললে আজ কাজে যাবে, যাবো। সবাই লাইক ডান করুন বন্ধুরা, কাউকে আমি ভুলিনি, ভুলে গেছে আমাকে মানুষজন, আমাকে ভুলে গেছে। আচ্ছা মনিরামপুর ঘাট, আচ্ছা মনিরামপুর ঘাটে, হ্যাঁ হ্যালো, কাউকে আমি ভুলিনি, কাউকে ভুলিনি গো আমি। ভুলবো তারে কেমন করে?
পঁয়তাল্লিশটা দূরে বাসের জন্য সন্ধ্যে নটা থেকে সকাল পর্যন্ত কথা বলবে, তার এমন টেম্পার
তোমার ভিডিও কবে দিতাম? আচ্ছা আচ্ছা ওকে ওকে। আচ্ছা সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, গানটা শোনাও।
আমার মানে আমি ঘুমোই বলবো, কোনো কাজ
ব্যাড টেম্পার জানিস, সকাল পর্যন্ত কথা বলবে, পুরো ফাটিয়ে দেবে।
সন্ধ্যাবেলায়
তুমি ভাত নিবে?
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো। তো দশজন আছে, দুজন লাইক করছে, আমি গান করব না, গান করবো না বন্ধুরা। লাইক কেউ টান করেননি, দুজন লাইক করছে, ব্যাস। লাইকটা টান করতে হবে তো গান করতে ভালো। আচ্ছা, রাতে বেলা তুমি আমি বসে আছি দুজনে, গানটা শোনাও। রাতের বেলা বসে আছি তুমি আমি দুজনে, গানটা শোনাও। Thank you, thank you so much. লাইকটা ডান করুন বন্ধুরা, এগারো জন মাত্র লাইভে এসেছেন, ডান করুন। আর বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আপনাদের পাশে বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। দে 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 দে, আরে খাওয়া কমে গেছে, খোলা বেড়েছে। কারেন্ট যাচ্ছে এসে, দেখো যাচ্ছে এসতেছে, যাচ্ছে এসতেছে। রাতের বেলা বসে আছি, কাকা লাইক করে দিলাম। Thank you, thank you so much, thank you so much. লাইকটা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, good night boss, কি সো মাচ। কেন
কেমন যদি গামছা দিয়ে খারাপ দেখে, ও আমাকে ওইটা ধরেছে, আমি অতই খুশি।
আবার মুখে
আর একটা সাদা ওড়না আছে না, হলুদ গোলাপ দিয়ে, ওটাও। তারপরে কালকেই তো হলুদ কাপড়
সবাই লাইক ডান করুন বন্ধুরা সবাই। না কি? হ্যাঁ আসো, চলে আসো, এই তো চলে আসো, খাবে আসো। আচ্ছা পাইল অফিসিয়াল দাদা, আজকে কি রান্না হয়েছে? আজকে আমাদের সত্যি কথা বলতে আজকে আমার ভাগনার এসেছিল বলে তার জন্য চিকেন হয়েছে, চিকেন তো খাচ্ছে সবাই, প্রায় খাওয়ার শেষ হয়েছে পথে সবাই।
বাইবেল একদিন গান্ধীজি বলে তো একজন তপন সরকার বলে ওই গান্ধী বসে আসেনি বলে
তো দেখাতে হবে, আমি ভাবছিলাম ভিডিও শ্যুট করব, কিন্তু কারেন্ট যাচ্ছে এসছে বলে আমি ভিডিও করতে পারি। কাকা নেট ঘুরছে, একদম ঠিক কথা বলেছো। আচ্ছা দাদা আপনার খাওয়া খেয়েছে? না, হ্যাঁ খেয়েছি খেয়েছি খেয়েছি। আচ্ছা দাদা আজকে কি রান্না আছে? আজ কাজে গিয়ে ঘুরে এলে কেন গো দাদা?
আর তো কালকে সকালবেলা করতে বলো
কাজে গিয়ে গেলাম, ভালো লাগেনি। আমার বনু, বনু চলে এসছে বর্ধমান থেকে। বনু thank you বনু। বনু খাওয়া হয়ে গেছে বনু? খুব সুন্দর বনু।
ফোন করে দিই
আর আমার বর্ধমানের বনু চলে এসেছে আমায়। বনু লাইক করে দিয়ে thank you so much, thank you so much, thank you Banu. আর প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। দেখো অন্ধকার লাগছে, অন্ধকার অন্ধকার গো। ভাবছিলাম আমি বড় ভিডিও শুট করবো, কিন্তু শুট করতে পারলাম না, এত অন্ধকার শুটই করা গেল না। আচ্ছা hi, hello, hi hi.
ওখানে অনেক
ওটা ফাঁকা।
হ্যাঁ, লাইকটা ডান করুন, লাইকটা ডান করুন, প্রত্যেকে লাইকটা ডান করতে থাকুন বন্ধুরা। আর ঝটপট সবাই চলে আসুন, কমেন্ট করুন। আপনারা কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু উত্তর দেবো, একটাও মিস দেবো না। আচ্ছা, খেতে বসেছি। আচ্ছা বোন কি খাচ্ছ বোন, আজকে কি খাচ্ছ গো?
বাবা
একসঙ্গে যদি থাকে মানে বেরোবে
জামাই কি খাচ্ছ বলো? খেতে বসেছে? খেয়ে নাও, খেয়ে নাও।
আমি কেউ কেউ যদি তুই বলবে কেউ ছাড়ে দেবে।
কি খাচ্ছ আজকে, ভাত না রুটি? বোন কি খাচ্ছ বলো একবার।
যে যে মেয়েটাকে দেখে যে বাচ্চা মেয়েটাকে ভালো লাগছে না,
দাদা ওই আমি কি বলি
সবাই লাইকটা ডান করুন বন্ধুরা। চোদ্দ জন, চোদ্দ জন আমার এলবিতে জয়েনিং আছে, নজন মানে মানে চলে গেল, চারজন চলে গেল ফটাস করে।
প্যান্ট কিনে কোনো কিছু আমি বারবার জিজ্ঞেস করলাম
বাবা, স্কিপ করে করে চলে যাচ্ছে নাকি সবাই?
এরকম পাবি তো দাবাইতে দাবাইতে এসেছি ঘরে লাগিয়ে দিচ্ছি ঘরে
হ্যালো বন্ধুরা, সব কোথায় বন্ধুরা?
আমাকে কাজটা দিয়ে দিয়েছিল,
ফোনটা ফোনটা জিজ্ঞেস করে
আর তুমি গান কি শোনো শোনাবে?
না ভালোবাসা তার মানে
আচ্ছা কি গান শুনবে বলো, কি গান শুনবে বলো, অবশ্যই শোনাবো।
আমাকে দিয়ে দিতে বলতো
Thank you so much, like করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কারেন্ট যাচ্ছে এসতেছে, কারেন্ট যাচ্ছে এসতেছে।
তুই পারবি, তুই তো মারবি।
আয় দেখো, খালি কারেন্ট যাচ্ছে
মারা এক্ষুনি বন্ধ হচ্ছে,
পূজার খাবারটা বুঝে দাও।
এসতেছে, কারেন্ট যাচ্ছে এসতেছে, খুব অসুবিধা হচ্ছে।
আমি জানি এক লাখ
ওই
আমি কি হাততালি দিয়ে মাসির কথা বলছি?
আমি তো দিয়ে নিতে বলছিলাম,
অনেক রকম হতো নাকি
বৃষ্টিতে চিকেন কষা আর একটা বাংলা বোতল।
তোর বাচ্চা কাচ্চা পিসি হবে, তোর বউ পিসি
আচ্ছা আচ্ছা, বলছে এই এই বৃষ্টিতে চিকেন চুল্লু বলছে কে জানে।
আয়ুষ মাসি হবে, মাসি হবে।
ঠোকরতালি ভাই
কি অবস্থা
তুমি উল্টি উল্টি বলতে পারো না? আমি যদি চুল্লি করে তুমিও তাহলে চুল্লি করে, তাহলে এই সম্বন্ধে তুমি জানলে কি করে? বলতে পারবে নি।
সবাই লাইকটা ডান করুন বন্ধুরা, সবাই লাইকটা ডান করুন। সব বাজে বাজে কমেন্ট করছে আমাদের পেছন দিক দিয়ে বাড়ির, আমার ফ্যামিলিরা, আমার ফ্যামিলিরা বাজে বাজে কথা বলছে।
হ্যাঁ, এবার লাগবে তো পেছনে। হ্যাঁ মেরি,
মানে দুনিয়া লোক বলছে আমার ঘরের লোক খারাপ। হ্যাঁ পুরো মানে কি বলবো, যখন লোক এসবে মাইক ফাইক নিয়ে যখন ওরা গিয়ে দেবে নিশ্চয় তোমার মুশকিল এইভাবে।
না মুই তো ছিল তাহলে সে নিশ্চয় চুল্লু খায়, তাহলে তো ওই বলেছে। আমরা তো ওই কথাটাই বললাম, সেও নিশ্চয়ই খাই।
কারণ দেখ, যারা এদিকে সার্চ করে প্রত্যেকটা ভিডিও পুরো সার্চ করেছে মাইক নিয়ে, যখন মা লাখ লাখ মানে সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আর ঘরের লোক বলবে জানিস তো, তারা বলবে
দাদা আপনার ভাগনা আছে না চলে গেছে? আচ্ছা আছে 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 আচ্ছা আছে আছে আছে, আর নেটওয়ার্কের প্রচুর প্রবলেম।
কি জানিস মা কোন জায়গায় যাচ্ছে জানিস?
আর তোমার কাছে বলে সাদা জামা সাদা উন না নাকের কানে কিছু বলবে বলে তুমি কি বিধবা?
এতকাল ধরে আমি নেট খুলে রাখছি, কারেন্ট এখানে কোথায় চলে গেল?
দেখ, এ ভূত ঢুকে গেল নাকি?
হ্যাঁ, লাইফে মানে ভূত ঢুকে গেছে, না আসতে যায় দেখ হচ্ছে
দেখি চলো ওই চলো
তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো, বসে পড়ো।
মানে জল ঝরাচ্ছে, জল ঝরাচ্ছে।
ওই ঠিকই আছে।
না না ওইটা নয়, মানে কারেন্ট চলে গেছে অন্ধকারে কি তালা।
এই দেখ, এই দেখ,
Ram, please pick up the phone.
আচ্ছা,
এরকম হচ্ছে, এটা ইউটিউব থেকে করে, খজরামি করে, এটা খজরামি করে দেয় লাইফটাকে, জানো, এরকম করে যাতে আমি লাইফ থেকে বেরিয়ে যাই।
একটু মদ
আর গান শোনাও, নাচ নাচ, ওই তো নাচছে।
কল করছে
আমি কি এমন বললাম মারলি
যখন গান তখন
কি এই যে এইটা আবার যাবে আরো
হয়তো নয়,
আপনার চাইতে যাবে।
এই অভ্যাসটা নেই, এটাই হচ্ছে।
এরকম হয় কেন গো লাইফ ফাইভ এলে এরকম ছ্যাবলামো করে কেন কে জানে।
আমি
এই অভ্যাসটা কখন আমার ওখানে নয়।
আমি পড়ার কাছে এইটা ছাড়া পড়তে পারবো না, কারণ
কি চিন্তা,
কেন বলতো?
এরকম কথা থাকে আর
হ্যাঁ,
চোখটা হয়ে দিল।
মনটা অন্যদিকে,
জেনে আসবি পড়াটা হয় নাকি, তারপর আমার সঙ্গে কথা বলবি।
আর তুই তো চোখ নিয়ে পড়বি।
আমার চোখ আমি আমার সবই থাকবে।
আরে গরমি
কাল হয়ে গেল।
তোমার আমার কাছে টর্চার করতো, আমি আর থাকবো না।
রেখে দাও, কিছু হবে না, রেখে দাও।
মেরে দিস, মেরে দিস নি যেন, ওইটা আমার সাদের লেগে দিবি, নাহলে আমি
না না, খুলে দেবো।
ওটা সত্যি করে বলি, ওই কালারটা সব থেকে
আর এটা খুলে দিতে হয়।
এটা খাওয়া গেছে, চলো।
ওই কালারটা আমার সব থেকে ভালো। ওই যখনই দোকানে যাই আমরা না বাড়ি কিনতে, ওই কালারটা আমি দশ বার জিজ্ঞাসা করবো, তারপর বাদ বাকি ওই কালারটা আমি দশ বার জিজ্ঞাসা করবো, তারপর বাদ বাকি। Please pick up the phone. Ram, please pick up the phone.
ভালো।